Registration, NGO.
গাইবান্ধার সাঘাটায় খাদ্য নিরাপত্তা, জীবিকা ও দুর্যোগ প্রস্তুতি এসএমএসএলভি প্রকল্প ২ পর্যায়ের প্রকল্প অবহিতকরণ সভা অনুষ্ঠিত হয়েছে। মেনোনাইট সেন্ট্রাল কমিটি এমসিসি বাংলাদেশের সহযোগিতায় উন্নয়ন সহযোগী সংস্থার বাস্তবায়নে গত ১৩ই আগস্ট সাঘাটা উপজেলা পরিষদ হলরুমে ইউএসএস এর নির্বাহী প্রধান শারমিন সুলতানার সভাপতিত্বে অবহিতকরণ সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মীর মোহাম্মদ আল কামহা তমাল। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা কৃষি অফিসার আসাদুজ্জামান, প্রাণী সম্পদ কর্মকর্তা আশরাফুল ইসলাম, যুব উন্নয়ন কর্মকর্তা আবু বক্কর সিদ্দিক, মহিলা বিষয়ক কর্মকর্তা পবন কুমার সরকার ও এসএফএসএলভির কোঅর্ডিনেটর ডক্টর আরিফুর রহমান প্রমুখ। সাঘাটা থেকে মাজেদ মজুর ভিডিও চিত্রে মোস্তাফিজুর রহমান ফিলিপস, সাঘাটা নিউজ।